কেমন করে শহীদ করে দিয়েছিল। ওই শহীদ যারা করেছিল, মূল হোতা ছিল, মূল নায়ক ছিল, মূল দুষ্কৃতিকারী ছিল, মূল অপরাধী ছিল, মুনাফিক ছিল, বেঈমান ছিল তিনজন। তিনজনের নেতৃত্বে তারা নবীর পরিবারদের সাথে বেয়াদবি করেছে, নবীর পরিবারদেরকে তারা শহীদ করে হত্যা করে দিয়েছে। এক নম্বরে ছিল সীমার, সীমার বিন জুল জৌশান, একজন পাপিষ্ঠ ছিল, মুনাফিক ছিল, সীমার বিন জুল জৌশান। আরেকজন ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আরেকজন ছিল ওই ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। কয়জন?
তিনজন।
তিনজন ছিল, আরো অনেকে ছিল, কিন্তু তিনজন ছিল প্রধান। আমার নবীর পরিবারদেরকে হত্যা করার জন্য, শহীদ করার পেছনে যাদের সবচেয়ে বড় ভূমিকা ছিল, সবচেয়ে বড় কার্যকারী পদক্ষেপ ছিল, দুঃসাহস ছিল, তারা হচ্ছে তিন পাপিষ্ঠ। এক পাপিষ্ঠ সীমার বিন জুল জৌশান, এই পাপিষ্ঠ হাসান, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকটা নিজ হাতে মাথা মোবারকের মধ্যে তলোয়ার দিয়ে আঘাত করে দ্বিখণ্ডিত করে দিয়েছে। ইমাম হুসাইন, জি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী এমন ভালোবাসতেন, সব সময় আমার নবী হুসাইনের মুখে চুমা না দিয়া বেশিরভাগ চুমাগুলো দিতেন গলার মধ্যে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন হুসাইনের বেশিরভাগ গলার মধ্যে চুমা দেন, হাসাইনের ঠোঁটের মধ্যে চুমা দেন? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি নবী কেন চুমা দেই গো হাসাইনের ঠোঁটের মধ্যে, হুসাইনের গলার মধ্যে জানোনি? হুসাইনকে ওই একজন কাফের, একজন বেঈমান, একজন পাপিষ্ঠ মুনাফিক তাকে হত্যা করে শহীদ করবে, গলার মধ্যে ছুরি চালাইয়া, তরবারি চালাইয়া শহীদ করে দিবে। এই জন্য আমি নবী চুমা দিতেছি, বেশি বেশি করে আদর করতেছি এই জায়গার মধ্যে, যেন আমার নাতি হুসাইনের কোনো কষ্ট না হয়।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনি কেন হাসাইনের ওই ঠোঁটের মধ্যে চুমা দেন? আমার নবী বলেন, হাসাইনকে পাপিষ্ঠরা, ষড়যন্ত্রকারীরা ওই জহর পান করাইয়া, বিষ পান করাইয়া শহীদ কইরা দিব, আমার হাসাইনের যেন কষ্ট না হয়, এই জন্য আগে আমি নবী মহব্বত কইরা তার কষ্টটাকে দূর করতে চাই। আওয়াজ দিয়ে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কারবালার ইতিহাস ঘাটলে দেখা যায় তিন ব্যক্তি পাপিষ্ঠ প্রধান, তারা নবীর পরিবারের সাথে যতটা গুস্তাখি করেছে অন্য কেউ এতটা করতে পারে নাই। বলছিলাম তিন পাপিষ্ঠের কথা আপনারা জানেন, শুনেছেন, কিন্তু যারা ওই নবীর পরিবারের সাথে বেয়াদবি করেছে জালেমারা, তাদের কি পরিণতি হয়েছে একটুখানি আমি জানিয়ে দিতে চাই। সীমার বিন জুল জওশান, ওই লোকটা কত বড় পাপিষ্ঠ ছিল। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, তার ক্ষমতা ছিল, জালেমের শাসনকাল ছিল 3 বছর 9 মাস। 3 বছর 9 মাস, যেই বছর কারবালার ঘটনা ঘটেছে, এর পরের বছর ওই ইয়াজিদ ইবনে মুয়াবিয়া দ্বিতীয় বছরে মদিনা শরীফে আক্রমণ করেছে, মা বোনদের ইজ্জত নষ্ট করেছে, 300 মা বোনের ইজ্জত নষ্ট করেছে, আরো বেশি অনেকে বলেছেন। 10,000 সাহাবীকে হত্যা করেছে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
শত শত মা বোনদের ইজ্জত নষ্ট করেছে। মদিনার মানুষ কত পবিত্র মানুষ, মদিনার মানুষ মানে নবীর সবচাইতে সবচেয়ে প্রিয় জায়গার মানুষ। এই মানুষগুলো অত্যন্ত দামি, এই মানুষগুলোর মর্যাদা অনেক বেশি। ওই ইতিহাস সাক্ষী দিচ্ছে, দ্বিতীয় বছর সে মদিনায় আক্রমণ করেছে। কে আক্রমণ করেছে? ওই ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। তখনকার সে সবচেয়ে বড় ক্ষমতাশীল ব্যক্তি ছিল ওই এলাকার, তখন সে প্রধানমন্ত্রী ছিল, প্রেসিডেন্ট ছিল। ওই তৃতীয় বৎসর, এমনকি দ্বিতীয় বৎসর যখন মদিনায় আক্রমণ করে, আমার নবীর রওজা মোবারকের পাশে মসজিদে নববীর মধ্যে তার সাঙ্গ পাঙ্গরা ঘোড়া আছে নানি, ওই ঘোড়ার গাধা এগুলোকে বাইন্ধা রাখছে। ঘোড়ার গাধার বিভিন্ন লেদা, বিভিন্ন পায়খানা করে ওই মসজিদে নববীকে অপবিত্র করে দিয়েছে এই পাপিষ্ঠ, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার নেতৃত্বে তার সাঙ্গপাঙ্গরা মসজিদের পবিত্র একটা জায়গা নবীর রওজার পাশে সে এই রকম দুষ্কৃতি করেছে, অপরাধ করেছে। এখানের মধ্যে সে থামে নাই, আরেকটি বড় অপরাধ করেছে। সে তৃতীয় বৎসরে কাবা শরীফ, যে কাবার দিকে আমরা মুসলমানেরা ফিরা ফিরা নামাজ পড়ি, যে কাবার দিকে ফিরা দোয়া করলে দোয়া কবুল হয়, ওই পবিত্র একটা ঘরের মধ্যে একটা গিলাফ রাখে, ওই গিলাফের মধ্যে এই পাপিষ্ঠ আগুন ধরাইয়া দিছে। বড় বড় তিনটা অপরাধ করেছে, বড় অপরাধ, অনেকগুলো অপরাধের মধ্যে তিনটা বড় অপরাধ করেছে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। এই জন্য মক্কার লোকদের অন্তরের মধ্যে তার প্রতি ঘৃণা জন্মাচ্ছে, মদিনার লোকদের অন্তরে তার প্রতি ঘৃণা জন্মেছে। এই জন্য তারা তাকে খলিফা মানতে রাজি না, তাকে বাদশা মানে না, জালেম বাদশা হিসেবে তাকে চিহ্নিত করেছে। এই তিনটা অপরাধের কারণে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এমন আযাব দিয়েছেন, এমন শাস্তি দিয়েছেন পৃথিবীর মধ্যে, যেই শাস্তি কিন্তু অন্য কোনো মানুষকে দেওয়া হয় নাই। যেই লোকটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিল, ওই লোকটার নাম হচ্ছে সীমার বিন জুলজাওশান। সীমারকে কয়েক বছর পর, কয়েক বছরের মাথায় একজন বাদশা ছিলেন, এরপরে আরেকজন বাদশা নতুন হয়েছেন, মুক্তার বিন হাফি। মুক্তার নামে একজন বাদশা, একজন গভর্নর ছিলেন। তিনি পরবর্তীতে সীমারকে ওই কারবালার মাঠেই হত্যা করেছেন। এই কারবালার মাঠেই তাকে শুলে চড়াইয়া তীর দিয়া তাকে হত্যা করা হয়েছে, কতল করে দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, তাকে এমনভাবে হত্যা করে দেওয়ার পর তার লাশটাকে কুত্তা দিয়া খাওয়ানো হয়েছে। আওয়াজ দিয়ে বলুন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীর নাতিকে শহীদ করেছো, কত বড় দুঃসাহস তোমার। তোমার বিচার আল্লাহ দুনিয়াতে আগে করবে, আখিরাতে পরে করবে। আল্লাহ চাইলে পারেনি?
অবশ্যই পারে।
কুত্তা দিয়া খাওয়াইছে, কুকুরে খাইছে, বিড়ালে খাইছে, বিভিন্ন পশু পাখিরা খাইছে, তার লাশটা, লাশের কোনো অস্তিত্ব নাই। সীমার বিন জুলজাওশান এই হত্যাকারী, যিনি আমার নবীর নাতিকে শহীদ করেছেন নিজ হাতে, আরেকজন পাপিষ্ঠ, ওই পাপিষ্ঠর নাম হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। তখনকার ওই এলাকার একটা জায়গা আছে কুফা, কুফা নামক ওই জায়গার গভর্নর ছিল সে। ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে আরো কয়েক বছরের মাথায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সৎ ভাই ছিল মুহাম্মদ হানিফ, তিনি নিজ হাতে ওই একই তারিখে কারবালার 10ই মুহররমে তাকেও হত্যা করা হয়েছে। আওয়াজ দিয়ে বলুন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হত্যা করে তার শিরটাকে দামেস্কে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার মৃত লাশের সাথে, তার শরীরের সাথে এমন দুর্ব্যবহার করা হয়েছে যা সাধারণ কোনো পাপিষ্ঠের সাথে এইরকম দুর্ব্যবহার করা হয়নি। এমন ব্যবহার করা হয়েছে, এমন শিক্ষা দেওয়া হয়েছে, লাশের কোনো অস্তিত্ব নাই। শুধু এখানেই শেষ নয়, সবচাইতে বড় পাপিষ্ঠ যেই পাপিষ্ঠটার নাম হচ্ছে ওই ইয়াজিদ বিন মুয়াবিয়া, ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় জালেম। এই জালেমটার কারণে কারবালার এই ঘটনাটা ঘটেছে। এই জালেম কয়েক বছরের মাথায়, 3 বছরের মাথায়, 3 বছর 9 মাস তার ক্ষমতা ছিল। 3 বছরের মাথায় কাবা শরীফে ওই যে সময়ে এসে গিলাফের মধ্যে আগুন লাগিয়েছিল, আগুন কিন্তু বেশিক্ষণ টিকে নাই, একটু পরে লোকেরা পানি দিয়ে বন্ধ করে দিয়েছে, একটু পরে নিভে গিয়েছে। তারপরে ওই ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার পেটের মধ্যে আগুন ধরাই দিছে আল্লাহ। এমন রোগে ধরছে, এমন বিরল রোগে তারে ধরছে, দুনিয়ার মধ্যে কোনো চিকিৎসা নাই। তার পার্সোনাল ডাক্তারগুলো, হাকিমগুলো, কবিরাজগুলো পেরেশান হয়ে গেছে, আমাদের রাজার কি হইল, কি এমন অসুখ হইল, শুধু পানির পিপাসা লাগে, পানি দিলে পানি খাইতে পারে না, বমি করে বের করে দেয়। এখানে শেষ নয়, শুধু পানি পানি বলে চিৎকার করে, পানি দাও, পানি দাও। পানি যখন তার সামনে আনা হয়, গলা দিয়ে যখন পানি নামে, সে বলে, গলা দিয়ে যেন পানি নামে না, আমার গলা দিয়ে যেন আগুন নামে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই পাপিষ্ঠ যখন পানি পানি বলে চিৎকার করে, তাকে পানি এনে দিলে চিৎকার আরো বাড়ে। পানি খাওয়ার পরে সে বলে, আমি পানি খাওয়ার পরে আমার এই পানিটা পেটের মধ্যে যাওয়ার পরে আগুনের মতো জ্বলতে থাকে, জ্বলতে থাকে। তার চিৎকার চেঁচামেচির কারণে রাজ দরবারের মানুষের ঘুম নাই। একটু পরেই, একটু পরেই তাকে বাথরুমে, টয়লেটে যাইতে হয়। টয়লেটে যাওয়ার পরেও চিৎকার করে যন্ত্রণায়। এই যন্ত্রণা দেওয়ার মালিকটা কে?
আল্লাহ।
হুসাইনকে পানি দাও নাই, এক ফোঁটা পানির জন্য কত কষ্ট করেছে। এক ফোঁটা পানির জন্য শিশু আলী আসগর শহীদ হয়ে গেছে। এক ফোঁটা পানির জন্য তার গোটা 72 জন সাথী সঙ্গীরা শহীদ হয়ে গেছে। এক ফোঁটা পানির জন্য শত শত মানুষ কষ্ট করেছে, তাদেরকে পানি দাও নাই। আজ তোমার কাছে পানি আছে, কিন্তু তুমি খাইতে পারো না, খাইলেও তোমার পানি হজম হয় না। আল্লাহ ইচ্ছা করলে শাস্তি দিতে পারে কি পারে না?
পারে।
এবার তাকে এমন শাস্তি দিয়েছে, পানি খাইলেও শান্তি নাই। এবার তার এমন রোগ হয়েছে, তার রোগের কারণে এখন সে পানি খাওয়া বন্ধ করে দিয়েছে। পানি পানি বলে চিৎকার করে, কিন্তু পানি খাইলে অসুস্থ আরো বাড়ে, এই জন্য পানি খাওয়া বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এখানের মধ্যে আরেকটা বিষয় আসছে, সে মদ পান করলে তার একটু ভালো লাগতো। নাউজুবিল্লাহ।
মদ পান করলে একটু ভালো লাগতো, মদটা বেশি করে খাইতে পারতো, পানি খাইলে গজবে ধরতো, আর মদটা খাইলে একটু স্বস্তি অনুভব করতো। এই জন্য সারাক্ষণ শুধু মদ খাইতো। মদ খাইতে খাইতে, নেশা করতে করতে ভিতরটাকে একবারে নষ্ট করে ফেলেছে। এরপরে তার কিতাবের মধ্যে সাক্ষী দেয়, তার শরীরের মধ্যে কঙ্কাল ধরে গেছে, শরীরের মধ্যে এক টুকরো মাংস নাই, শুধু হাড্ডি আর হাড্ডি। ঠিক মতো খাইতে পারে না, কোনো কিছু খাইলে হজম হয় না, সবকিছু আগুন আগুন মনে হয়। এমন শাস্তি আল্লাহ তাকে দিচ্ছেন, এমন শাস্তি আল্লাহ তাকে দিচ্ছেন, পৃথিবীতে এইরকম শাস্তি আর কোনো বান্দার প্রতি দেন নাই। এইবার সে রাজ দরবারের সমস্ত মানুষের ঘুম নাই, রাইতেও চিল্লায়, দিনেও চিল্লায়। রাইতেও যখন চিৎকার করে, তার যে সিকিউরিটি গার্ডগুলো আছে, এইগুলোর অস্বস্তি, এরাও অসুস্থ হয়ে গেছে। কারণ একটা অসুস্থ মানুষকে পাহারাদারি করলে সুস্থ মানুষেরাও দীর্ঘক্ষণ সময় তার সাথে থাকলে অনেক সময় অসুস্থ হয়ে যায়, ঠিক কিনা?
ঠিক।
এই তারে পাহারাদারি করতে করতে তারা অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা, তাদের আর ভালো লাগে না। এবার ওই সারাক্ষণ শুধু ওই ইয়াজিদ ইবনে মুয়াবিয়া একটা পাথরের দিকে চাইয়া থাকতো। সে যখন দেখলো সে আর বাঁচবে না, ছেলের ডাক দিয়ে বলতেছে, "ও ছেলে গো, আমি মনে হয় আর বাঁচবো না, আমার চইলা যাইতে হইব। তুমি আমার মৃত্যুর পর আমার সিংহাসনটা দেখভাল করবা, দেখাশোনা করবা।" ছেলে কয়, "আপনি আমার পিতা, পিতা হিসাবে আমি ছেলে, যতটুকু দায়িত্ব ছিল আমি চেষ্টা করেছি আপনার করার জন্য সেবা শুশ্রূষা। এবার আপনি বলতেছেন আপনি মারা যাওয়ার পরে আপনার সিংহাসনের দায়িত্ব আমি নেব। জি না, আমি নেব না, কারণ আপনি মানুষ হিসাবে শয়তান। আপনি আমার বাবা হইতে পারেন, কিন্তু আপনি মানুষ হিসাবে একটা সমাজের কীট, একটা জালেম, একটা খারাপ লোক। আপনার মতন খবিস এই আকাশের নিচে জমিনের মধ্যে নাই। আপনাকে আমি বাবা হিসাবে একটুখানি দেখেছি, কিন্তু মানুষ হিসাবে নয়। আপনি মানুষ হিসাবে সবচাইতে নিকৃষ্ট একটা প্রাণী। আমি ওই সিংহাসন দখল করব না, ওই সিংহাসনের রাজত্ব আমি চাই না, যে সিংহাসনে ওই ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেদের রক্ত যেই সিংহাসনের মধ্যে লেগেছে, যেই রক্ত ওই পাক ছিল জান্নাতি শরীরের রক্ত যেই সিংহাসনের মধ্যে লেগেছে, এই সিংহাসনটা অভিশপ্ত হয়ে গেছে। আমি এই সিংহাসনের দায়িত্ব নিতে পারবো না। আওয়াজ দিয়ে বলুন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার এখানের মধ্যে নৈরাশা হইয়া গেল। এজিদ এবার কি করবে, হতাশ হয়ে গেছে। হায় রে হায়, যার জন্য করলাম চুরি, সে ওই বলে চোর। এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, কার জন্য? দিন শেষের দিকে আমি একলা।
এবার সারাক্ষণ শুধু একটা পাথরের দিকে চাইয়া থাকতো। এবার এক সময় তার একটা বাঁদর ছিল, বান্দর, এই বান্দর নিয়ে খেলাধুলা করত। বান্দরটা এক সময় হারায়া যায়, বান্দরটা তার চাইরা কোথায় জানে চইলা যায়। এবার তার যে সিকিউরিটি গুলো ছিল, তার রাজ দরবারের যে অন্যান্য লোকেরা ছিল, বলতেছে, জাহাপনা, আপনি তো বান্দর পোষেন, খেলাধুলা করেন, এই বান্দরটা তো দেখা যাচ্ছে না। এবার কয়, আমি তো এটার সাথে বেশিক্ষণ সময় দিতাম, নিজেও বান্দর, পালেও আর একটা বান্দর, যে যেটা পালে তার খাসিয়ত এটার মধ্যে কিন্তু বিরাজ করে। এই জন্য লক্ষ্য করে দেখুন, সে বান্দরটাকে কোথায় পায় তালাশ করার জন্য সে বলল, কি করা যায়? তার সাথী সঙ্গীরা বলল, আপনি একটু জঙ্গলে যান, কারণ তারাও চাচ্ছিল ওই আযাব থেকে যেন তারা একটু মুক্তি পায়। এজিদ তার মনটাকে ফ্রেশ করার জন্য, মনটাকে একটু স্বস্তি দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য বান্দর খুঁজতে গেছে জংলায়। কোথায় গেছে?
জংলায়।
জংলায় গেছে। জংলায় যেই মাত্র বান্দর খুঁজতে গেছে, ঘোড়াটা চলতেছে, ঘোড়া চলতে চলতে হঠাৎ করে এজিদ ওই ঘোড়া এমন একটা মাঝখানে চলতে চলতে এমন একটা লাফ দিছে, ডিগবাজি মারছে। ডিগবাজি মারার কারণে ঘোড়ার থেকে এজিদের বাচ্চা পইড়া গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজিদ পড়ে যাওয়ার পরে আল্লাহর কি কুদরত, ঘোড়া যারা সওয়ার হন, ঘোড়ার মধ্যে কিন্তু ওই দুই দিকে দুইটা বেল থাকে, এই বেলের মধ্যে পা ঢুকাইয়া এটা রাখতে হয় পাটা, আর একটা রশি ধরে রাখতে হয়। তার একটা পা ঘোড়ার ওই রশির মধ্যে লাগামের সাথে প্যাঁচ লাগিয়ে গেছে, ঘোড়া থেকে পইড়া গেছে। পইড়া যাওয়ার পরে ঘোড়া তো আরো স্পিডে আরো দৌড়তেছে, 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 থামে না, ঘোড়া থামে না, ঘোড়া থামে না। দৌড়ায় কে? ঘোড়াটারে দৌড়ায় কে?
আল্লাহ।
আল্লাহ দৌড়াইতেছে। এবার যখন থামে না, এজিদের দুর্বল শরীর, শরীরের মধ্যে মাংস নাই, হাড্ডি আর হাড্ডি, অসুস্থ, এই ঘোড়া দৌড়তেছে পাথরের উপর দিয়া, পাহাড়ের উপর দিয়া, আর তার ঠ্যাং একটা বান্ধা। আল্লাহ তারে পাথরের মধ্যে বাড়ি খাওয়াইতে খাওয়াইতে খাওয়াইতে, বিভিন্ন টিলার টুসরের মধ্যে ঠেস লাগাইতে লাগাইতে তার বডির কোনো অস্তিত্ব নাই, আল্লাহ ধ্বংস করে দিছে।
সুবহানাল্লাহ।
পাথরের সাথে বাড়ি লাগলে মানুষের কিছু থাকে?
থাকবে না।
ঘোড়া দৌড়তেছে, দৌড়তেছে, পাথরের মধ্যে বাড়ি লাগতেছে, কিতাব সাক্ষী দিচ্ছে। ওই ঘোড়াটা দৌড়তে দৌড়তে দৌড় শেষ কইরা তার সাঙ্গ পাঙ্গ যারা ছিল তাদের কাছে আবার ফিরায় আসছে। তারা লক্ষ্য কইরা দেখতেছে এজিদের কোনো শরীরের কোনো অস্তিত্ব নাই, শরীরের কোনো অংশ বাকি নাই, একটা অংশ বাকি আছে, তার পাটা এখন ওই ঘোড়ার রশির সাথে ঝুলতেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য এজিদের কোনো কবর নাই, এজিদের কোনো কবর নাই। ওই
মুসিবত না পাই যদি মুসিবতে না পাই যদি।
কুফার যে জায়গা আছে, ওই প্রত্যেকটা জায়গার মধ্যে রাস্তাঘাটে বিভিন্ন পাহাড় পর্বতের মধ্যে ওই এজিদের লাশ, বিভিন্ন লাশের টুকরাগুলো ছড়াইয়া ছিটাইয়া দিছে কে?
আল্লাহ।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেয়াদবি করো, তাকে হত্যা করার ষড়যন্ত্র করো, আল্লাহ এমন শাস্তি দিয়েছে কবর পর্যন্ত রাখে নাই। কবর যদি থাকতো, এরপরও তার হাড্ডি কুড্ডি যতটুকু পাওয়া গেছে এই হাড্ডি কুড্ডি এক জায়গায় দাফন করা হয়েছে। এরপরে পরবর্তীতে যারা হুসাইনি প্রেমী তারা দেখতে চাইছে ওই দুষ্কৃতিকারী ইয়াজিদের কবরে কি হচ্ছে। তারা যখন কবরটা খুললো, খুইলা দেখতেছে সাপ বিচ্ছু আড্ডি কুড্ডি খাইয়া একবার কিছুই রাখে নাই, শেষ করে দিছে। আল্লাহ এমন শাস্তি দিছে এজিদকে, এমন শাস্তি দিয়েছে তার সাথী সঙ্গীকে, এমন শাস্তি দিয়া আল্লাহ একটা মেসেজ জানায় দিছে, ও পৃথিবীর মানুষের, যারা আমার নবীর পরিবারের সাথে এইরকম বেয়াদবি করেছো, নবীর আহলে বাইতদের সাথে যারা এভাবে গুস্তাখি করেছো, যারা নাফরমানি করেছো, মুনাফিকি করেছো, তাদের শাস্তি দুনিয়াতে এইরকমই হবে। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন কঠিন মৃত্যু হয়েছে যে মৃত্যু দেখলে পাথরের মতো দিলওয়ালা মানুষও তাদের এই মৃত্যু দেখে কাঁদতে বাধ্য হবে। আমি বলছিলাম কারবালার একটুখানি ইতিহাস, এই পাপিষ্ঠদের কথা। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তিকে বেশি ঘৃণা করেন, তিন ধরনের, তিন শ্রেণীর ব্যক্তিকে বেশি ঘৃণা করেন। কয় ধরনের?
তিন ধরনের।
তিন ধরনের। এক নাম্বার হচ্ছে তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে আবুল লাইস সামারকান্দি রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, এক নাম্বার হচ্ছে ফাসিক। ফাসিক ব্যক্তিকে আল্লাহ ঘৃণা করেন, আর বৃদ্ধ ফাসিককে আরো অধিক অধিক হারে, অধিক আরো বেশি ভাবে আরো ঘৃণা করেন। এমনি তো ফাসিককে ঘৃণা করেন, ফাসিককে অপছন্দ করেন, ফাসিককে লানত দিয়ে থাকেন, আর যদি সেটা বৃদ্ধ হয় তাহলে আরো বেশি ঘৃণা করেন। এখানে শেষ নয়, দুই নাম্বার কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কৃপণতাকে অপছন্দ করেন, কৃপণ ব্যক্তিকে ঘৃণা করেন। সেই কৃপণটা যদি হয় মালদার পয়সাওয়ালা, তাহলে আরো বেশি ঘৃণা করেন। নাউজুবিল্লাহ পড়েন।
নাউযুবিল্লাহ।
তিন নাম্বার শ্রেণীর লোক হচ্ছে অহংকারী, তাকাব্বুরি।
তাকাব্বুর, অহংকার যারা করে, অহংকারী ব্যক্তিকে ঘৃণা করেন কে?
আল্লাহ।
আর সেটা যদি ফকির হয়, মেসকিন হয়, অভাবী হয়, তাহলে আল্লাহ বলেন, আমি আরো বেশি ঘৃণা করি। অহংকার করার তো একটা যোগ্যতা থাকতে হয়, অহংকার করার তো একটা এবিলিটি থাকতে হয়। যে কেউ অহংকার করলে তো একটা মানারও মাননশীল তো হওয়া লাগে, ঠিক কিনা?
হওয়া লাগে।
হ্যাঁ, এবার আসুন বিস্তারিত যাবার আগে আমি একটুখানি বলি, প্রত্যেক জায়গায় প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের সিকিউরিটি আছে, নিরাপত্তা আছে। মুরব্বীকে কোনো অপরাধ করতে দেখে যদি কেউ কোনো কথা বলে, এলাকার মুরব্বী গণ্যমান্য লোক অপরাধ করছে, তারপরে যদি কেউ কোনো কথা বলে, তারপরে অপরাধ করার পরে মুরব্বীর পক্ষে কিন্তু কিছু না কিছু লোক থাকে। এই বেটা, অপরাধ করছে কি হইছে? থাম, বুঝালই। অপরাধ করার পরেও মুরব্বীর পক্ষে কিন্তু লোক কিছু না কিছু থাকে, সিকিউরিটি, নিরাপত্তা। এলাকার মেম্বার অপরাধ করলেও কিছু না কিছু লোক তার পক্ষে থাকে, আর যদি অপরাধী না হয় তাহলে তো কোনো কথাই নাই। যদি কোনো চেয়ারম্যান অপরাধ করেন, অপরাধ করার পরেও তার বিরুদ্ধে যদি অ্যাকশন নিতে চান, কিছু না কিছু লোক তার পক্ষে থাকে, কারণ সিকিউরিটি, নিরাপত্তা, কিছু না কিছু লোক থাকবেনই পক্ষে, পক্ষে বিপক্ষে। এটা নিরাপত্তা, এটা ওনার মহব্বত, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। তাহলে প্রত্যেকটা জায়গার মধ্যে নিরাপত্তা আছে। আপনি কোনো গণ্যমান্য নেতা সাহেবকে হুট করে ভুল করার কারণে কিছু বলতে পারবেন না।
না।
বলতে গেলে তার নিরাপত্তা কর্মীরা কিন্তু আপনারে ধরব, ঠিক কিনা?
ঠিক।
সব জায়গায় নিরাপত্তা থাকলেও হুজুরের বেলায় কোনো নিরাপত্তা নাই। এত সুন্দর কথা বলার পরেও, কোরআন হাদিস থেকে বলার পরেও যদি কোনো জালেম দাঁড়ায়া বলে, "হুজুর, এটা কিতা কয়? আওয়াজ নাই?" জালেমে যদি হুজুরকে অ্যাটাক করে, কোন মুমিন দাঁড়ায়া বলে না, "এই জালেমের বাচ্চা, আমাদের হুজুর যাই বলতেছে সত্য বলতেছে, আমরা বুঝতেছি, তুমি বাধা দেওয়ার কে?" এইরকম কোন একজন মুমিন বলে না। মুমিন থাকলে তো বলবে। মুসল্লিদের কাজ কি? ইমামকে নিরাপত্তা দেওয়া। আপনি সুন্দর সার্ভিস চান, সুন্দর কথাগুলো শিখতে চান, বুঝতে চান, আপনি মুসল্লি হিসাবে ইমামকে আগে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা?
ঠিক।
আর আস্তে বলেন, ঠিক কিনা?
ঠিক।
আপনার ইমামকে যদি কেউ অ্যাটাক করে, আপনি মুসল্লি হিসেবে দায়িত্ব আছে কিনা?
অবশ্যই আছে।
কি করবেন? বসে বসে আঙ্গুল চুষবেন?
না।
আপনার ইমামকে একজন অপমান করছে, আপনি কিচ্ছু বলবেন না। আর ইমামের জন্য আমি কাজে গেলে গারো আনতাম, এবারে ড্রাইভার বুঝবে না, একজন গেলে আরো তিনজন আছে। জি না, আপনি 2 নম্বরই করবেন, আপনি 1 নম্বর সার্ভিস পাবেন না। আপনি মনে করতেছেন কি আপনি চালাক? জি না, এর চাইতে বড় চালাক কিন্তু আপনার আশেপাশে ঘোরাফেরা করতেছে। এই জন্য সাবধান থাকবেন। প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা আছে, প্রত্যেক নেতা সাহেব, সব সাহেবের বেলায় তার সিকিউরিটি আছে, তার পক্ষে কিছু না কিছু লোক থাকে। অথচ আমি আশ্চর্য হলাম, এই যে একজন ইমাম সত্য কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, মানুষের জন্য দোয়া করে, সে যখন একটা কথা বলে চোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, তখন শুধু ইমাম একাই বলে, তার পক্ষে একটা লোক থাকে। কিন্তু কেন, কেন এরকম হচ্ছে? আপনার ইমান দুর্বল। আপনার ইমান বলতে কিঞ্চিত পরিমাণ আছে, সেই ইমান দিয়ে জান্নাত পাবেন কিনা আল্লাহই ভালো জানে। আসুন একটু সজাগ দৃষ্টি রাখি, একটু সচেতন হই। আপনার ইমানের জামিনদার যিনি, নামাজের জামিনদার যিনি নিচ্ছেন, আপনি কি তাকে একটু নিরাপত্তা দিতে পারেন না?
অবশ্যই পারে।
আওয়াজ দিয়ে বলেন, পারেন না?
পারে।
আসুন একটু বিবেককে জাগ্রত করি। আপনার ইমামের যদি কোনো সম্মান না থাকে, আপনারও সম্মান নাই।
নাই।
আপনার ইমামকে যদি আপনি লাঞ্ছিত করেন, বেইজ্জতি করেন, আপনার ইজ্জত থাকলো কোথায় ভাই সাহেব? আছে?
নাই।
ইজ্জত আছে?
নাই।
বিবেককে জাগ্রত করেন। সামান্য পরিমাণও যদি দিলের মধ্যে ইমান থাকে, আপনি যার পিছনে নামাজ পড়বেন, তাকে আপনি লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, আপনার নামাজের চার পয়সার দাম নাই। আসুন একটু বিবেককে সজাগ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনের গুনাহ যেন মাফ করে দেন। সকলে বলুন আমিন।
আমিন।
একটি মাহফিল আছে, শুহাদায়ে কারবালার মাহফিল, নীলক্ষী আহলে বায়াত সুন্নি সংগঠন, আপনাদের পাশেই মাদ্রাসা। এই মাদ্রাসার উপলক্ষে একটা মাহফিল হচ্ছে আজকে। আপনারা সকলের দাওয়াত, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আর আমরা গত শুক্রবারে কালেকশন করেছিলাম, গত শুক্রবারে আমরা যে চাঁদা অনেকে স্বেচ্ছায় বলেছেন দিবেন, আপনারা দয়া করে এই যেটা বলছেন দিবেন সেটা দিয়ে দিবেন। আর লম্বা চড়া করছি না, আর সময় সংকীর্ণ হওয়ার কারণে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।